এরকম বেড এই বেড করে নিয়েছিলাম আগে, নিয়ে সেচ দিয়ে চারাগুলো লাগানো হয়েছিল। নিশ্চয় আপনারা চারার ভিডিও দেখছিলেন যে কেমনভাবে লাগানো হচ্ছিল। তো দশ এগারো দিন পরে দেখেন চারাগুলোর পরিবর্তন কেমন আসছে, দেখেন কত সুন্দর হয়ে আসছে। তো এখন মাটিটা শুকায় আসছে, আরও দুইটা দিন শুকানো হবে, কারণ জায়গায় জায়গায় কাঁচা কাঁচা রয়েছে। দেখেন মাটির রস রয়েছে, এগুলো একটু ভালো করে শুকানো হবে। এই যে ভালো করে দেখানো হয়, এগুলো শুকানো হবে। শুকাই গেলেই আপনাদের যে জানাচ্ছি যে শুকানোর পরে যে এই জমিতে ভালো করে সেচ দেওয়া হবে, দিয়ে সার দেওয়া হবে। দেওয়ার পরে তো এটা আবার এরকম মাটি শুকাই গেলে আবার এই যে খোলে ছোট কোদাল, আমরা টেঙ্গি বলে, মানে আর কি পেঁয়াজটা খোসাই দেওয়া হবে। মাটিটা খোসাই দিলে ওলট পালট করে দিলে আর কি পেঁয়াজটা খুব এই ঘাসটা হবে না এবং পেঁয়াজটা বাড়বে ভালো। তো আমি আগেও এক বছর পেঁয়াজ চাষ করছিলাম, তো মাশাআল্লাহ খুব ভালোই হয়েছিল। দেখা যাক এবার কি হয়। তবে চারাগুলো একটু ছোট ছিল, এবার লাগানো হয়েছে, চারাগুলো একটু ছোট, একটু দেরি হয়েছে। তারপরেও চারাগুলো দেখেন ঘুরে দাঁড়ানোর পরে চারাগুলো বেশ ভালোই হয়েছে, শুধু শেষ সারের অপেক্ষায় আছে। তো পেঁয়াজে চাষে বেশি যে অত্যন্ত খরচ তাও না, আবার অনেক পরিশ্রম তাও না। আপনারা লাগাইলে দু থেকে তিনবার সার দিলে যথেষ্ট। পেঁয়াজ চাষে আমার এখানে আছে ধরেন নয় কাঠা, চোদ্দ শতক কি পনেরো শতকের মাঝামাঝি। নয় কাঠা যদি হয় তা বেশি দরকার নাই, আপনার আঠারো থেকে বিশ মণ পেঁয়াজ হলেই যথেষ্ট। যদি আঠারো মণ বিশ মণ পেঁয়াজ হয়ে যায় পাইকারি, তখনকার বাজারে যদি বিশ দুই হাজার টাকা মনও থাকে, তা ধরেন দ্বিগুণ দাম পাওয়া যাবে। আপনার আঠারো মণ হলে ছত্রিশ হাজার টাকা, বিশ মণ হলে চল্লিশ হাজার টাকা। খরচ বাদ দিলে এবারে যে অর্ধেক অর্ধেক লাভ আশা করা যাচ্ছে। তারপরেও এখন সব কিছু ভাগ্য, ফলনও ভাগ্য, দামও ভাগ্য, আল্লাহ তাআলা যা কপালে রাখছে তাই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আবার ফসলগুলো ভালো করে চাষ করতে পারি। আমি তো মূলত পেঁয়াজ চাষি নয়, পাশাপাশি পেঁয়াজ চাষ করছি। আমার তো মেন চাষ হচ্ছে লতি, ধান, অন্যান্য সবজি। আমি লতির পাশেই লতির পাশেই আর কি পেঁয়াজ লাগাইছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।